এইসব অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জজের মতো জজ হচ্ছে, বিচার ব্যবস্থার কলঙ্ক এরা। দেখুন না কি হয়। বলছি তো, সল্টলেক থেকে একটা বড় পাঠা গেছে তমলুকে, তমলুকের মানুষ ভালো করে যেন জবাই করে দেয় বড় পাঠাটাকে, সেটা দেখে নিন একবার। চাকরি খাও, চাকরি খাও, পঞ্চাশ থেকে ষাট হাজার মানুষের চাকরি খেয়েছে। এর আগে আমি চৌত্রিশ হাজার লোকের চাকরি বাঁচিয়ে এসেছিলাম সুপ্রিম কোর্ট থেকে, এবারে ছাব্বিশ হাজার মানুষের চাকরি খেয়ে নিয়েছিল। মানবিকতা বলে কেউ নেই, এক পেনের দাগাতে সমস্ত চাকরি খেয়ে দেবে। আর সুপ্রিম কোর্ট তো সেই জাজমেন্ট স্টে করেছে, ছাব্বিশ হাজার লোক তো এখন চাকরি করবে। মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেছিল আমরা উকিল দিচ্ছি রাজ্য থেকে, ছাব্বিশ হাজার লোকের আমরা চাকরি রাখবোই রাখবো, করে তো দেখিয়ে দিল মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু পশ্চিম বাংলার মানুষের চাকরি খাবো, বাংলার মানুষকে কিচ্ছু করতে দেবো না, চাকরি দিতে পারবো না, চাকরি খাবো। এইসব অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জজের মতো জজ হচ্ছে, বিচার ব্যবস্থার কলঙ্ক এরা। দেখুন না কি হয়। বলছি তো, সল্টলেক থেকে একটা বড় পাঠা গেছে তমলুকে, তমলুকের মানুষ ভালো করে যেন জবাই করে দেয় বড় পাঠাটাকে, সেটা দেখে নিন একবার।
বাড়িতে বাড়িতে বেঁধে জোট, মানুষ বেঁধে জোট, ভোট ভোট ভোট, ভোট ভোট ভোট, মা বোনেদের বলে দিন, মা বোনেদের বলে দিন, ঘরে ঘরে বলে দিন, ভোট ভোট ভোট, ভোট ভোট ভোট, মেয়ে আসছে দিন, ভোট।